কবি সুলতানা খানের লেখা ভালোবাসা। ভালোবাসা, তুমি কেন এসেছিলে মোর প্রাণে? ভালোবাসা যদি কোনো অপরাধ নয়, তবে কেন ভালোবাসা করতে এত ভয়? ভালোবাসা করলে যদি হয় কলঙ্কিনী, আমি ভালোবেসে কি হলাম অভাগিনী? ভালো লাগা ভালোবাসা এক কথা নয়, ভালোবাসার কথা ভুলতে বড্ড কষ্ট হয়। ভালোবেসে কেউ বা থাকে মাটির কুঁড়ে ঘরে, ভালোবেসে কেউ বা থাকে অট্টালিকা পড়ে। ভগবানের সৃষ্টি সবাই, নেই কিছু বিভেদ, মানুষকে ভালোবাসা এটাই মোর জেদ। গরিব ধনী বিচার করে ভালোবাসা নয়, হিন্দু মুসলিম বিভেদ করে ভালোবাসা কি হয়? ভালোবাসা অন্যায় কে বলেছে ভাই? হৃদয় দিয়ে ভালোবাসতে শিখতে হয় তাই, হৃদয় দিয়ে ভালোবাসতে শিখতে হয় তাই।